নমস্কার বন্ধুরা, Reba Ranna Ghar-এ আপনাদের সকলকেই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি গাজরের হালুয়া খুব সহজভাবে সহজ উপায়ে গাজরকে না ছিলে আমি আমি খুব তাড়াতাড়ি হালুয়াটা কীভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা গাজরের হালুয়া বানানোর সময় সব সময় গাজরটাকে ছিলেই বা মানে কুড়ে বানাই ছোটো ছোটো করে, কিন্তু ছোটো ছোটো করে না করে এইভাবেও যদি বানানো যায় আমি সেটা আপনাদের দেখাবো। তো খুব সুন্দর গাজরের একটা হালুয়া বানানো যায়। তো খুব তাড়াতাড়ি আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কীভাবে বানাচ্ছি। তা বন্ধুরা দেখতে থাকুন এই ভিডিওটা। প্রথমে গাজরটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তিন চারটে এলাইচি, একটু দারচিনি আর অল্প এক চামচের মতো ঘি আর একটু দুধ দিয়ে একটা সিটি লাগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, গাজরটা তো একটা সিটি লাগিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি খুব সুন্দর একদম সিটি হয়ে গেছে। আর এখানে আমি ড্রাই ফ্রুটগুলো দেখাচ্ছি, খুব সুন্দর করে ধুয়ে ছোট্ট ছোট্ট করে একদম কেটে নিয়েছি। এটা হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, আলমন্ড, তেজপাতা, এলাইচি, দারচিনি, একটু সঁফ দিয়ে কেটে নিয়েছি।
কড়ার মধ্যে এক চামচ ঘি, দু চারটে এলাইচি, একটুখানি দারচিনি আর একটু মৌরি দিয়ে এটাকে ভেজে দিচ্ছি।
ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি, হালকা এটাকে ভেজে নিতে হবে। যেটা উঠিয়ে নেওয়া হচ্ছে, চটচট করে আওয়াজ হচ্ছে, মানে ভাজা কমপ্লিট। এটাও তুলে নিলাম। পুরো ড্রাই ফ্রুটগুলো ভেজে তুলে নিয়েছি।
তিন চামচ ঘি দিয়ে সেদ্ধ করা গাজরগুলো আমি দিয়ে দিলাম।
গোটা গোটা যে গাজরগুলো ছিল ওইভাবে খুন্তির সাহায্যে একটু ওটাকে কেটে কেটে ছোট ছোট করে করে দিচ্ছি। আরে আমরা চিনিটা দিয়ে দিচ্ছি। এইটা তো আড়াই কিলো গাজর, তো এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি।
এই সময় চিনিটা দিলে গাজরের যে প্রকৃতি কালারটা প্রকৃত, তো ওই কালারটা থাকে, এর মধ্যে কোনো রং দিতে হয় না।
তো এবারে আমি এখানে দুধটাও দিয়ে দিচ্ছি। কত সুন্দর কালার আসছে দেখছেন বন্ধুরা। পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিলাম। নিতে হবে জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ এটাকে এইভাবে মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে।
এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ টাটকা পনির। আমরা সবসময়ই হালুয়া বানানোর জন্য আমরা এখানে ছানা ব্যবহার করি, তো আজকে আমি এখানে পনির ব্যবহার করছি। পনির দিয়ে দারুণভাবে খেতে ভালো লাগে, খুবই টেস্টি হয়। আপনারা পারলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তেজপাতাটা দিয়ে দিলাম।
এটাকে শুকাতে শুকাতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগে গেল।
পনির ছোটো ছোটো কেটে রাখা ড্রাই ফ্রুট, এখানে খেজুরটাও দিয়ে দিলাম।
এখানে দু প্যাকেট পাউডার দুধ ওপর থেকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। পাউডারের দু প্যাকেট দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প নারিকেলের গুঁড়ো। এই নারকেলের গুঁড়োটা প্যাকেটে কিনতে পাওয়া যায়। একটু ড্রাই ফ্রুট কিশমিশ ওটা কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। যা ড্রাই ফ্রুটগুলো ছিল ওগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। গাজর কা হালুয়া যতক্ষণ এই যে তেল একদম পুরো শুকনো হয়ে যাবে, নিচে নিজের ঘিটা ছেড়ে দেবে, ব্যাস গাজরের হালুয়া কমপ্লিট। দেখছেন বন্ধুরা, ঘি ছেড়ে দিয়েছে, একদম গরুর গা ঘি। এটাতে অনেক ভালো একটা টেস্ট পাওয়া যায়। হুম, একদম রেডি হয়ে গেছে বন্ধুরা গাজরের হালুয়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর দারুণ সেন্ট উঠেছে, খুব দারুণ হয়েছে। কত সহজেই আমি বানিয়ে দিলাম এই গাজরের হালুয়াটা। তো শুরু থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম গাজরের এই হালুয়াটা। প্রথমে আমি একটু ছিলার চেষ্টা করছিলাম, কিন্তু এইভাবে না ছিলেও এভাবে বড় বড় করে কেটে কুকারের মধ্যে দিয়ে জাস্ট একটা সিটি লাগিয়ে কত সুন্দর একটা গাজরের হালুয়া বানিয়ে দিলাম। তো এতে আমার অনেকটা সময় বেঁচে গেছে, বুদ্ধিটা আমার হাজব্যান্ড দিয়েছিলেন। তো খুব সুন্দর গাজরের হালুয়াটা রেডি হয়ে গেল। তো আপনারা একবার এইভাবে গাজরের হালুয়া বাড়িতে বানাবেন আর এই শীতের দিনে খুব ভালো লাগবে। তো শেষে আগে আমাদের বাড়ির কৃষ্ণ কানাইয়াকে দিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ কানাইয়াকে আমাদের বাড়িতে প্রথমে এই ধরনের কিছু রেসিপি হলে আগে ওনাকেই দেওয়া হয়, তারপরে আমরা টেস্ট করি।
মোহন প্যারে।
তো টেস্ট করে নিচ্ছি একটু। প্রচণ্ড গরম, গরম গরম, প্রচণ্ড গরম, গরম গরম গাজরের হালুয়া এই গরম ঠান্ডার দিনে দারুণ লাগে খেতে।
হুম, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর নতুন ভিডিও নিয়ে অন্য সময়। বাই বাই, নমস্কার।